Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি আর কৌশিক অফিস চলে গেছে। এখন একটুখানি বেলা হয়ে গেছে because আমি সকালবেলা উঠে করে নিচ্ছিলাম অল্প কাজ। তারপরে ভাবছি আজকের দিনটা না আমি জাস্ট সিক লিভ নিয়ে নেবো, because আমি একটুখানি আজকের দিনটা রেস্ট করতে চাই। আমার হাতে ব্যথাটা বেশ বেড়ে গেছে অ্যান্ড আমি না লাইক ওটা তিনটে ফেজ অফ রিকভারি থাকে। যদি তুমি, আমি লাস্ট উইক ফেজ 2-তে ছিলাম, কিন্তু তারপরে যখন তুমি ফেজ 2-তে থাকো অফ রিকভারি, তুমি যদি কাজ করতে শুরু করো because তোমার বেটার ফিল হচ্ছে, তাহলে তুমি আবার ফেজ 1-এ চলে যাবে। অ্যান্ড I think আমার সাথে ওটাই হচ্ছে। আমি বাস বারবার ওই ফেজ 1 আর ফেজ 2-র মধ্যেই ঘুরে যাচ্ছি, ফেজ 3 অবধি পৌঁছাতে পারছি না because আমি কনস্ট্যান্টলি লাইক কাজ করছি। অ্যান্ড ইয়া, এই জন্য একটুখানি একটা দিন একটু রিল্যাক্স করবো। এখন ক্রেপ ব্যান্ডেজটা হাতে লাগিয়ে নেবো যাতে আর কোনো ইস্যুজ না হয়। আর কালকে হ্যান্ড থেরাপিস্টের সাথে অ্যাপয়েন্টমেন্টও আছে, যদি রিকভারি না হয় সে আমাকে বিশাল ঝাড় দেবে। বাট এনিওয়ে, চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আজকে বাইরে বেশ ভালো রোদ্দুর উঠেছে। ভাবছি জামা কাপড়গুলো একটুখানি বাইরে দিয়ে দেবো। ওয়েদারের প্রেডিকশনটা আওয়ার বাই আওয়ার দেখে নিই, কখন বৃষ্টি হবে সেই সময় বুঝে দেবো। অ্যান্ড এখন তো রোদ্দুরই আছে, তো ভাবছি এখন দিয়ে দিই, তাহলে 1-1.5 ঘন্টা একটুখানি বাইরে রোদ্দুর পেয়ে যাবে। রোদ্দুরে জামা কাপড় শুকানোর না মজাটাই আলাদা। ওই ড্রায়ারের মধ্যে দিয়ে না মন একেবারেই আমার ভরে না। আর কেমন জানি না লাইক গরম অবস্থাতেই বার করি, পুরো যেন একদম ক্রিস্প হয়ে যায় জামা কাপড়গুলো। বাট তবুও না ঠিক মনে হয় যেন ড্যামেজ হয়ে গেল, কেমন একটা ঠিক মন ভরে না। সেখান থেকে রোদ্দুরে দিলে আমার মনে হয় আরও বেটার ফিল হয়, ব্যাকটেরিয়াগুলো আরও ভালো মরে যাচ্ছে একটু mentally. Actually it's nothing about the machine, machine does the job really well anyway. But yeah, এখন আগে আমি একটুখানি কফি খেয়ে নেবো, দিয়ে জামা কাপড়গুলো একটু বাইরে মেলে দেবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আজকে হয়তো আমি একটুখানি কাউন্টডাউনে যেতে পারি একবার। কাউন্টডাউন মানে হচ্ছে উলওয়ার্থস, এখন নামটা চেঞ্জ হয়ে গেছে, আমি খালি ভুলভাল বলে দিই সবসময়। সো উলওয়ার্থস হচ্ছে আমার বাড়ির পাশের একটা গ্রোসারি স্টপ, একদম বাড়ির থেকে 5 মিনিট হেঁটেই পেছনেই আছে। সো ইয়া, ওখানে যাব, কয়েকটা জিনিস নেওয়ার আছে, একটু ঘুরে দেখবো অ্যান্ড রিল্যাক্স করবো আর কম্পিউটারে কাজ করবো আজকে। সো ইয়া, এখন যাই নিচে, আগে একটুখানি কফি খেয়ে নিই। সো ভাবছি এখন একটুখানি বেরিয়ে যাব, গিয়ে ওই চকলেট মিল্ক আনার আছে আমার জন্য। কালকে থেকে তো আমি কাজে যাচ্ছি না, সো লাঞ্চের চকলেট মিল্কটা আনবো অ্যান্ড হয়তো একটা বানানা ব্রেড নিতে পারি। বাট ইয়া, এখনই চটপট বেরিয়ে পড়বো, গিয়ে কাউন্টডাউন থেকে নিয়ে চলে আসবো, because আকাশে মেঘ করে আসছে, কখন বৃষ্টি শুরু হয়ে যাবে তার ঠিক নেই। অ্যান্ড ইয়া, তার আগেই কাজটা করে নিই, এসে তারপরে আবার কাজে বসছি। ওকে, সো আমি কাউন্টডাউনে এসে পড়েছি অ্যান্ড এই দেখো একটা বানানা ব্রেড নিয়ে নিয়েছি। এখন গিয়ে চকলেট মিল্কটা নেবো, তারপরে বেরিয়ে যাবো এখান থেকে।
এখানে দেখো চকলেট মিল্কের কতগুলো অপশন আছে, কোনটা নেবো বুঝতে পারছি না। দেখি অ্যাঙ্কারটাই হয়তো নিয়ে নেবো, না হলে এই লুইস রোড ক্রিমারি হয়তো একটা নিতে পারি, আর দুটো অ্যাঙ্কার নিয়ে নেবো। দেখি কি করছি, তোমাদেরকে জানাচ্ছি। তো আমি এই তিনটে অ্যাঙ্কারই নিয়ে নিলাম, because এটাই আমার ভালো লাগে খেতে। সেটা নিয়ে এখন বাড়ি চলে যাবো। সব জিনিস নেওয়া হয়ে গেছে অ্যান্ড এখন আমি বাড়ি চলে যাবো, because like একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর বাইরে থাকছি না, এখন বাড়ি গিয়ে কাজ করবো।
Alright, so এখন লাঞ্চ টাইম, আমার একটা মিটিং আছে। সো ইয়া, টাইম পেলাম না লাঞ্চ করতে, মগর একটা ছোট একটা কফি আনলাম। সো এটা এনজয় করি এন্ড ইয়া, তারপরে মিটিংটা করি। অলরাইট।
ওকে, সো আমার লাঞ্চ হয়ে গেছে অ্যান্ড এখানে আমি কালকের ভিডিওটা এখন আপলোড করে দিলাম। ফেসবুক আর ইনস্টাগ্রামটা এখনো বাকি আছে করা, ওই দুটোতে এখনই আপলোড করে দেবো। তোমরা প্লিজ ভিডিওটা ভালো করে দেখো। কালকে আমার ছুটি ছিল, কিন্তু লাইক অনেক ক্রেজি ওয়েদার ছিল কালকে। আজকে অতটা ক্রেজি নয়, আজকে অনেক ভালো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। বাট হ্যাঁ, এখন লাঞ্চ তো হয়ে গেছে, এখন জাস্ট একটু কাজ করব। আর আমি ড্রায়ারটা চালিয়ে দিয়েছি because অনেক জামা কাপড় জমে গেছে, শুকোচ্ছে না জামা কাপড় বাইরে। কবে যে সামারটা আসবে আর ভালো লাগছে না এই বৃষ্টি বৃষ্টি। অ্যান্ড এরকম লাইক আনসার্টেনিটিটাও আমার ঠিক পছন্দ না। বৃষ্টি হবে তো সারাদিন বৃষ্টি হোক, তারপরের দিন রোদ্দুর হোক, ঠিক আছে, কিন্তু লাইক অর্ধেক বৃষ্টি আবার 5 মিনিট পরে আবার রোদ্দুর, আবার বৃষ্টি আবার রোদ্দুর, এরকম আমার ঠিক ভালো লাগে না। কিন্তু এটাই auckland এর ওয়েদার। অ্যান্ড ওয়েদার নিয়ে আর কত বেশি কথা বলবো, সবসময় তো আমি বলি এই ওয়েদারকে কখনো বিশ্বাস করো না। বাট হ্যাঁ, এখন জাস্ট আর কথা বলবো না, আমি জাস্ট কাজ করি। তারপরে কৌশিক হয়তো কয়েক ঘন্টার মধ্যেই চলে আসবে, ইয়া 3-4 ঘন্টা বাকি আছে এখন ওর, ও চলে আসলে তারপর আমরা ডিনার করতে পারবো। ওকে, সো আজকে তো সারাদিনই বৃষ্টি আর রোদ্দুর হয়েছে। এই জানলার বাইরে দেখো কত বড় একটা রেইনবো। আমি লাইক ওপরে আসছিলাম, ফোনটা নিয়ে আসিনি, নিচে থেকে দৌড়ে দৌড়ে ফোনটা নিয়ে আসলাম, তাই হাঁপিয়ে যাচ্ছি। বাট ইয়া, ভাবলাম তোমাদেরকে দেখাই এই রেইনবোটা কত প্রমিনেন্ট অ্যান্ড কত সুন্দর লাগছে দেখতে। I think এটা একটা ফুল রেইনবো ছিল একটু আগে, বাট এখন একটুখানি আছে। ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমাদের বেডরুম থেকেই এই রেইনবোটা দেখা যায়। তোমাদের তো এই ভিউটা চেনা, এই পাহাড়ের ভিউটা।
ওকে, সো এখন আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড আমি জাস্ট একটুখানি বসেছি ডিনার করার পরে অ্যান্ড সব কিছু কাজ কমপ্লিট করার পরে, কিচেনটা র্যাপ আপ করতেও অনেকটা টাইম লেগে যায় অ্যান্ড তারপরে বসি একটুখানি ভিডিও এডিটিংয়ের জন্য। এখনও স্টার্ট করিনি, বাট এক্ষুনি করবো। বাট ভাবলাম তার আগে একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই, because অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, এটা খুবই পপুলার কোয়েশ্চেন যে নিউজিল্যান্ডে মেডিকেল প্রফেশনের ডিমান্ড কতটা। And obviously I totally understand তোমরা এই কোয়েশ্চেনটা কেন করছো, because এটা অনেক নিউজে আসে যে নিউজিল্যান্ডে লাইক নার্সেসের শর্টেজ আছে, মেডিকেল প্রফেশনালসের শর্টেজ আছে। আর india থেকে যারা ট্রেন্ড নার্সেস অ্যান্ড ডক্টরস হয় তারা অনেক হাইলি ট্রেন্ড হয় কম্পেয়ার টু newzealand। তো ওরা যদি এখানে আসে তাহলে লাইক অনেক বেশি অ্যাডভান্টেজিয়াস হয় ফর the kiwi community. তাই জন্য ওরা ইন্ডিয়ান ডক্টরস অ্যান্ড নার্সেস ওরা হায়ার করতে ভালোবাসে। বাট ডেফিনেটলি এখানে এসে ওদের লাইসেন্সিংটা করাতে হয় অ্যান্ড কিছু ফর্ম্যালিটিস থাকে I think যেগুলো করাতে হয়। বাট একটা জিনিস যেটা আমি বলতে চাই regarding any jobs and stuff, like আমি কোনো প্রফেশনাল অ্যাডভাইজার তো নই, বাট আমি যা নিউজে দেখি, যা আপডেটস দেখি অ্যান্ড আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্সগুলোই এই আমার চ্যানেলটা দিয়ে শেয়ার করতে চাই। রিসেন্টলি লাইক I think কালকেই নিউজে এসেছিল, ফিলিপিন্স থেকে দুজন নার্স এসেছে নিউজিল্যান্ডে I think 6 months ago, and ওরা এখনও কোনো জব পাচ্ছে না। 6 মান্থসে ওরা প্রায় $60,000 মতো স্পেন্ড করে নিয়েছে, সব যেটা বললাম ফর্মালিটিজে, rent, food and expenses, living cost যেটা, তারপরে এখানে আসার জন্য ভিসা অ্যান্ড অল that, এগুলো সবে ওদের $60,000 চলে গেছে অ্যারাউন্ড 6 মান্থস টাইমে। And I think 6 or 7 months এরকমই কিছু একটা হবে। তোমরা নিউজটা দেখে নিতে পারো অনলাইনে। অ্যান্ড ইয়া, এটা নিউজে ছিল। সো এই মোমেন্টে না যে কোনো প্রফেশনই বলো, কাজ পাওয়াটা নিউজিল্যান্ডে ডিফিকাল্টি হয়ে যাচ্ছে। আমি অনেক ফ্রেশ যারা গ্র্যাজুয়েট হচ্ছে এরকম নার্সিং কোর্সেসে পড়ে, because university of auckland তো আমি ছিলাম অ্যান্ড আমি অনেককেই চিনি, আমার অনেক চেনা জানা আছে। অ্যান্ড ওদেরকে আমি জিজ্ঞেস করি লাইক ওরা কি করতে চায়, because ওরা লোকাল এখানকার, অ্যান্ড আফটার they graduate ওরা কি নিউজিল্যান্ডে থাকতে চায়। বেশিরভাগই আমাকে বলে ওরা জাস্ট অস্ট্রেলিয়াতে চলে যেতে চায়, because অস্ট্রেলিয়াতে না ওদের স্যালারিটা অনেক হায়ার অ্যান্ড নিউজিল্যান্ডের কম্প্যারিজনে। বাট নিউজিল্যান্ডে ফ্রেশ নার্সেসের জন্য জব অনেক কম আছে, যেটাও কিছু মাস আগে নিউজে এসেছিল যে ফ্রেশ গ্র্যাজুয়েটসরা হয়তো জব পাবে না নিউজিল্যান্ডে, because অনেক মাইগ্রেন্ট নার্সেস ওরা নিয়ে নিয়েছে। সো এরকম একটা ইমব্যালেন্স তো ক্রিয়েট হয়েছে in New Zealand at the moment, তাই জন্য অনেকেই চাকরি পাচ্ছে না। আর যে কোনো প্রফেশনই বলো, জব পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে দিনে দিনে। হোপফুলি ইন 1 ইয়ার্স টাইম এই ইকোনমিটা টার্ন অ্যারাউন্ড হবে and things will change, but there is no specific timeline for it. And yeah, এটাই বলার ছিল যে আমি লাইক তো কোনো প্রফেশনাল অ্যাডভাইজার নই, জাস্ট নিউজ থেকে দেখে যেটুকু আপডেট পাই অ্যান্ড তোমাদেরকে শেয়ার করি। আর আমার অনেক বন্ধু বান্ধব যারা আছে আর আমার লাইফের এক্সপিরিয়েন্সেসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। সো আমি যেটা বলছি সেটাকেই একদম পারফেক্ট বলে ধরে নেবে না, নিজের রিসার্চটাও তোমরা সবসময় করে নেবে। অ্যান্ড সেটাই আমি সবসময় অ্যাডভাইস করবো যে আমার কি দরকার সেটা আমি সব থেকে ভালো জানি। আমি একটা ভিডিওকে ফলো করেই কখনো লাইক একটা কান্ট্রি মুভ করে যাব না, আমি অ্যাটলিস্ট অনলাইন আরও রিসার্চ করব for a month and then step নেব। সো আমার কথা শুনেই জাস্ট মুভ করে যেও না, আরও অনেক অনেক রিসার্চ করো, কিন্তু এই মোমেন্টে একটু ডিফিকাল্ট, এটা তো আমি বলে দিচ্ছি। অ্যান্ড ইয়া, হোপফুলি যারা চেষ্টা করছে এখানে আসার, hopefully chances in the future বেড়ে যাবে অ্যান্ড তোমরা আরও অনেক অপরচুনিটিস পাবে, এটাই আমি হোপ করবো তোমাদের সবার জন্য।
ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে and আজকের ভিডিওটাকে আর বড় করছি না। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
And তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর পজিটিভ থাকবে। বাই।